আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। প্রিয় দর্শক, আজকে আমি আপনাকে বলবো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরজ নামাজের পরে যে সকল আমল ওজিফা তসবিহ তাহলিল আমল করতেন সে সকল দোয়া আমল ওজিফা আমি আপনাকে লিখে এবং বলে উভয়টার সমন্বয় একটা সহজ উপস্থাপনা আপনার সাথে শেয়ার করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আশা করি ভিডিওটি দেখলে আপনি অনেক বেশি উপকৃত হতে পারবেন। দর্শক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের পরে যে সকল আমল করতেন সে সকল আমল জানার আগ্রহ একজন মুসলিম হিসাবে, একজন নামাজি হিসাবে আমাদের কম বেশি সকলেরই অন্তরের মধ্যে থাকে। আর এটা অনেকেরই আমলের একটা আগ্রহেরও বিষয়। তাই আপনি এই আমলগুলো জানবেন এবং আমল করবেন, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা সুন্নাহ মানা হয়ে যাবে। আর আমরা জানি নবীজি বলেছেন, মান হাব্বা সুন্নতি, যে আমার সুন্নাতকে ভালোবাসে, যে আমার অনুসরণ করে, ফাকাদ হাব্বানি, সে যেন আমি নবীকে ভালোবাসে। ওমান হাব্বানি, আর যে আমি নবীকে চায় ভালোবাসে, কানা মাই ফিল জান্নাহ, আমি নবী তাকে জান্নাতে নিয়ে যাব, আমার আমার সাথে সে জান্নাতে থাকবে। তাই নবীজির শেখানো দোয়া যেটা নবীজি পড়েছেন ফজর ফরজর ফজর ফজর জোহর আসর মাগরিব এশা বা ফরজ নামাজের পরে, এ সকল আমল যদি আমরা করি তাহলে এটা আমাদের জন্য অনেক বেশি উপকার বা অনেক বেশি ফায়দা বা অনেক বেশি ফজিলতের কারণ হবে। দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচ ওয়াক্ত নামাজ কখনোই মিস দিতেন না। শুধুমাত্র খন্দকের যুদ্ধে নবীজি আসরের নামাজ কাফেরদের অত্যাচারের কারণে পড়তে পারেননি, নবীজিকে তারা কাফেররা আসরের নামাজ পড়তে দেননি। এ কারণে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের জন্য বদদোয়া করেছিলেন এভাবে, আল্লাহুম্মা ইমলা বুতুনাহুম মাসুদু কুবুরাহুম নার, আল্লাহ আমাকে যারা নামাজ থেকে দূরে রাখলো তাদের কবরে তুমি জাহান্নামের আগুন ভরে দাও, তাদের অন্তরে কলিজায় তুমি জাহান অন্তরে তোমার আযাব ঢুকিয়ে দাও। আমার আপনার নবীর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো সাধারণত বদদোয়া করতেন না, কিন্তু নামাজ না পড়তে দেওয়ার কারণে নবীজি কাফেরদের জন্য সরাসরি বদদোয়া করেছেন। অথচ এই নবী ওহুদের ময়দানে কাফেরদের অত্যাচারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁত মোবারক ভেঙে গিয়েছিল, নবীজি তখন বদদোয়া করেন নাই। তায়েফের ময়দানে চতুর্দিক থেকে পাথর এসে নবীজির শরীরটা ক্ষতবিক্ষত হয়ে গিয়েছিল, নবীজি তখনও বদদোয়া করেন না, কিন্তু নামাজের ক্ষেত্রে নবীজি বদদোয়া করলেন, কেন নামাজ পড়তে দিলেন আমাকে? তাই নামাজ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক গুরুত্ব দিতেন। নবীজি মৃত্যুর খুব সন্নিকটে ওই সময়েও নবীজি কয়েকটা কথা বলেছেন, তার মধ্যে একটা হচ্ছে আসসালাত, উম্মাত, আমার রেখে যাওয়া নামাজকে তোমরা ছেড়ে দিও না, নামাজের গুরুত্ব দিও। নবীজি বলতেন যারা নামাজ পড়ে না যারা নামাজ ঘরে পড়ে, জামাতে পড়ে না, আমার মনে চায় তাদের ঘর বাড়ি জ্বালিয়ে দেয় আগুন দ্বারা। তো নামাজকে নবীজি এতটা গুরুত্ব দিতেন। নবীজি আরও গুরুত্ব দিয়ে বলেন যে নামাজ পড়ে না সে আমাদের দলভুক্ত না, যে নামাজ পড়ে না সে কাফের হয়ে যায়। এরকম কঠিন হুঁশিয়ারিও নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মুখ বা জবান মোবারক দ্বারা বের করেছেন। তাই নামাজ আমাদেরকে গুরুত্ব দিয়ে পড়তে হবে এবং নামাজের পরবর্তী যে সকল আমল আছে, তাসবিহ তাহলিল আছে, সেগুলোও আমাদের গুরুত্ব দিয়ে আদায় করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরজ নামাজ শেষ হওয়ার সাথে সাথে তিনি একবার পড়তেন আল্লাহু আকবার, তিনবার পড়তেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এরপরে আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। সহিহ মুসলিম শরীফ হাদিস নাম্বার বারোশো একুশ। এরপরে নবীজি পড়তেন তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার আল্লাহু আকবার এবং একবার পড়তেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এটা যদি কেউ ফরজ নামাজের পরে আমল করে, তেত্রিশ বার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এবং একবার এই দোয়াটা যদি কেউ পড়ে, তাহলে মুসলিম শরীফের বারোশো চল্লিশ নম্বর হাদিস সাক্ষী, তার জিন্দেগির চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর বছরের যত গুনাহ আছে সব গুনাহ মাফ হয়ে যাবে, সব গুনাহ ক্ষমা হয়ে যাবে, একটা গুনাহও আর বাকি থাকবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পড়তে আমাদেরকে উৎসাহ দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক নামাজের পরে আয়াতুল কুরসি পড়বে তার জন্য জান্নাতে প্রবেশের পথে মৃত্যু ব্যতীত আর কোনো বাধা থাকবে না। তাই আয়াতুল কুরসি আপনি পড়ার চেষ্টা করবেন। এছাড়াও ফরজ নামাজের পরে আল্লাহুম্মা আজিরনি মিনান্নার সাতবার পড়বেন, বিশেষত ফজর ও মাগরিবের পরে যদি আপনি এই আমলটা করেন, তাহলে যদি ওই দিন আপনি মারা যান তাহলে আপনি জাহান্নাম থেকে বেঁচে যাবেন। আবু দাউদ শরীফের পাঁচ হাজার আশি নম্বর হাদিসে কথা আছে। অর্থাৎ সকালে সাতবার আর মাগরিবের নামাজের পরে সাতবার, মোট চোদ্দ বার চব্বিশ ঘন্টার মধ্যে যদি পড়তে পারেন, তাহলে চব্বিশ ঘন্টায় আপনার মৃত্যু যেভাবেই হোক ইনশাআল্লাহ আপনি জাহান্নাম থেকে বেঁচে যেতে পারবেন।
সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস প্রত্যেকটি তিনবার করে ফজর ও মাগরিবের পরে পড়বেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সকাল সন্ধ্যা এগুলো পাঠ করলে তোমার আর কিছুই দরকার হবে না। অর্থাৎ আমরা সব জায়গায় সম্মানিত হব, সফল হব, কামিয়াব হব, নাজাত পাবো, মুক্তি পাবো, রেহাই পাবো, আল্লাহর দয়া পাবো, মায়া পাবো, অনুগ্রহ পাবো, ভালোবাসা পাবো, এছাড়াও সকিনা পাবো, বরকত পাবো, আর অনেক কিছু আল্লাহ তাআলার দরবার থেকে পাবো। আল্লাহ তাআলা একজন মানুষকে, একজন বান্দাকে যা যা দিয়ে থাকেন সব কিছু আল্লাহ আপনাকে দিবেন ইনশাআল্লাহ, যদি আপনি এই তিনটা সূরা সকাল বিকাল আমল করেন। আপনি যদি দুরূদ শরীফ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে সকালে দশ বার পড়েন আর বিকালে দশ বার পড়েন, তাহলেও আপনি নিশ্চিত জাহান্নাম থেকে বেঁচে যাবেন। আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে জান্নাতে থাকতে পারবেন। নবীজি আপনাকে সুপারিশ করে আল্লাহর জান্নাতে ঢুকিয়ে দেবেন আপনাকে। রদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা। এই দোয়াটা তিনবার ফজর ও মাগরিবের পরে যদি আপনি পড়েন, তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত ধরে জান্নাতে প্রবেশ করাবেন এবং আল্লাহ তাআলা আপনাকে সন্তুষ্টি করবেন, আপনাকে খুশি করে ফেলবেন। তো এই দোয়াটা পড়ার চেষ্টা করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি দৈনিক একশো বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পাঠ করবে, তার পাপগুলো মুছে ফেলা হয়, যদিও তা সাগরের ফেনা রাশির সমান হয়ে থাকে। বুখারী শরীফ হাদিস নাম্বার ছয় হাজার চারশো পাঁচ। তাই দর্শক ভাই বোন বন্ধু দর্শক শ্রোতা, এই ভিডিওটির মধ্যে আমি আপনাকে এই পর্যন্ত কিছু গুরুত্বপূর্ণ আমল সম্পর্কে বললাম। এছাড়াও পাঁচ ওয়াক্ত নামাজের পরে পাঁচটা বিশেষ সূরা আছে যেগুলো পড়তে হয়। যারা কোরআন পড়তে পারেন তারা মনোযোগ সহকারে শোনেন। ফজরের পরে সূরা ইয়াসিন, তাহলে এই দিনে এই রাতে যা যা লাগবে আল্লাহ তাআলা আপনাকে তা তা দিয়ে দেবেন এবং দশবার কোরআন খতমের সওয়াব হবে এবং আপনার মনের আশা পূরণ হবে। জোহরের পরে সূরা ফাতাহ পড়বেন ইনশাআল্লাহ, তাহলে আপনি যে কোনো কাজে বিজয়ী হবেন, ব্যর্থতা আপনার কাছে ধারে কাছেও আসবে না, আল্লাহকে খুশি করতে পারবেন। আসরের নামাজের পরে সূরা নাবা পড়বেন, তিরিশ নম্বর পাড়ার প্রথম যে সূরাটা অথবা আমপাড়ার যে প্রথম সূরাটা সেটা পড়বেন। মাগরিবের নামাজের পরে পড়বেন সূরা ওয়াকিয়া, তাহলে মৃত্যু পর্যন্ত কখনোই দারিদ্রতা আপনার বাড়ির ধারে কাছেও আসবে না। নবীজি বলেছেন, যে ব্যক্তি প্রতি রাতে সূরা ওয়াকিয়া পড়বে দারিদ্রতা তাকে ধরবে না, স্পর্শ করবে না। তাহলে আপনি বিশ্বাস করে যদি সূরা ওয়াকিয়া প্রতি রাতে তেলাওয়াত করেন ইনশাআল্লাহ আপনার অভাব অনটন ঋণ থাকলে দূর হবে, আর আপনার নতুন করে এগুলো হবে না, আসবে না ইনশাআল্লাহ। মাগরিবের পর সরি এশারের পরে সূরা মুলক পড়বেন, তাহলে কবরে আপনার শত গুনাহ থাকলেও আযাব হবে না, আপনি মুক্তি পাবেন, রেহাই পাবেন, নাজাত পাবেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতি রাতে সূরা মুলক পড়ে তার কবরে আযাব হবে না। তিরমিজি শরীফের মধ্যে হাদিস আছে। তাই আমরা বুঝলাম যে পাঁচ ওয়াক্ত নামাজের পরে বিশেষ পাঁচটি সূরা আছে, পাঁচ ওয়াক্ত নামাজের পরে বিশেষ কিছু দোয়া আছে, এবং আপনি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আপনি চেষ্টা করবেন আল্লাহ তাআলার কাছে মোনাজাত করে আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করতে, নিজের ভুলগুলো আল্লাহ তাআলার কাছে ক্ষমা চেয়ে ক্ষমা করাতে, এই চেষ্টা আপনি করবেন। এছাড়াও দর্শক, ফরজ নামাজের পরবর্তীতে আরও বহু আমল এরকম আছে যেগুলো সম্পর্কে লম্বা আলোচনা করা যায়, তাই আমি আপনাকে আজকে লম্বা আলোচনা করে শোনাবো না। অন্য একটা ভিডিওতে আমি প্রায় দুই ঘন্টার মতো একটা ভিডিও আপনার সাথে শেয়ার করার চেষ্টা করব, যেখানে আমি দলিল সহকারে এবং দোয়া দুরুদ আরবি বাংলা লিখে দেওয়ার মাধ্যমে বিস্তারিতভাবে আপনার সাথে শেয়ার করব। আশা করি সেই ভিডিওটি দেখলে আপনি বিস্তারিতভাবে জানতে পারবেন। ইনশাআল্লাহ আমি আমি সেটা তৈরি করে ইউটিউবে আপলোড করার চেষ্টা করব। আজ এই পর্যন্তই, ভালো থাকেন, নিরাপদে থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।